এই এটা হাতানো, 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 এটা হাতানো।
এটা লবণ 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 হয় না,
এটাতে কি, এটা কি লবণ নেই? এটাতে কি দিছ?
লবণ লবণ কিতা না অক্সিজেন দেবো মাছের।
লবণ তো না অক্সিজেন তো? এটা তো বলো অক্সিজেন তো বলো তোমরা বলো।
এটা ওইখানে দেয় না, এনে না, এনে কি অক্সিজেন জন্য মাছ আছে নি?
মাছের লবণ তো কেন?
লবণ দে বালার লাই।
হ্যাঁ, লবণ তো কি জন্য তো?
ভিডিও করেন না, ভিডিও করেন না, আরে ভিডিও করেন না, ভিডিও করেন না, ধরেন এটা ধরেন তো, আরে ভিডিও করেন না,
এই লবণ কি জন্য তো? হাত লাড়া কেন? হ্যাঁ, হাত লাড়া কেন তুমি? তো লবণ কি জন্য তো বলো, অসুবিধা নাই তুমি।
তাহলে
হ্যাঁ, লবণ কি জন্য দাও সেটা বলো।
লবণ মাছের স্বাদ হয়ে যায় গিয়া কালারটা অনেক সময়, কারণ কালারটা আইবে কারণ লবণটা দেয়।
হ্যাঁ, লবণ কি জন্য দাও? লবণ কি জন্য দাও?
লবণ আপনার অনেক সময় যে মাছটা স্বাদ হয়ে গেছে, অনেক মাছটা স্বাদ হয়ে গেছে, কাস্টমারে নিত না, ঠিক আছে নি, লবণটা দিলে আপনি কালারটা আইব।
হ্যাঁ, তোমার কি নাম? কি না তোমার?
আমার নাম শিপন।
লবণটা কি জন্য আবার বলো, ক্লিয়ার বলো, ক্লিয়ার বলো, আবার বুঝা যায় নাই। লবণটা কি জন্য তো ক্লিয়ার করে বলো।
আরে মাছটারে একটু দিলে আপনার মাছটা কালারটা সুন্দর থাকে এর দূরে। আমরা তো অক্সিজেন দিতেছি না, আর আপনার অক্সিজেন দিয়ে ব্যবসা করতেছি না।
হুম হুম।
দুই কেজি চারশো গ্রাম, তিনশো পঁচাশি। হ্যাঁ, একশো বার।
এই যে এ ভাই, এই হ্যালো, এটা একটু ধরুন তো, এটা এটা কি? এটার নাম কি বলেন? এটা এটা অক্সিজেন,
নাম কি রে? কি লেখা এটা না?
অক্সিজেন। এই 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 এটা এই পাউডারটা কোথায় দেন? এই এইটা কোথায় ব্যবহার করেন?
এটা মাছে ব্যবহার করে, পুকুরে ব্যবহার করে।
মাছে ব্যবহার করে, পুকুরে ব্যবহার করে। হ্যাঁ, আপনার কি নাম?
দেন না পুকুরে ইয়ে হয়ে আমার নাম খোকন।
খোকন। কত বছর থেকে এখানে ব্যবসা করতেছেন?
আমি ব্যবসা করতেছি আজ চার পাঁচ বছর।
টনসুবিল বাজারে। খোকন, আপনার বাসা কোথায়?
বাসা কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি। থাকেন কোথায় এখানে?
আমি দাউদকান্দি।
দাউদকান্দি থেকে মাছগুলো নিয়ে আসেন। মাছগুলো কোথার থেকে আসে? ট্রাকে করে আসে।
হ্যাঁ
মাছ মাছগুলো তো ট্রাকে আসে।
না, ট্রাকে আসে না, না এ না আসে না, আমি চান্দিনা থেকে কিনি।
মিথ্যা তো হলো। সকালবেলা তিন চারটা ট্রাক আসে।
আমি চান্দিনা থেকে কিনি।
ফিকাবেত করে কি কি মাছগুলো আসে সেটা বলেন। ফিকাবেত করে যে সকালবেলা যে মাছ যে আসে, কি কি মাছ আসে বলেন?
পিকআপেতে সবগুলোই মাছ আছে, রুই, কার্পু, মিরকা, তেলাপিয়া, চিরবাল।
রুই মাছ আসে, কার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনারা মাছগুলো কেন জিয়ে রাখেন সেটা বলেন। মাছগুলো কেন জিয়ে রাখেন?
যে দিয়ে রাখি যত থাকুনের জন্য,
যাতা থাকার জন্য। মানে অক্সিজেন দিলে মাছগুলো অক্সিজেন খায়, অক্সিজেনটা খেলে মাছগুলো একটু
যত থাকে
জেতা থাকে, এটাই তো। আচ্ছা আচ্ছা, আপনি তো জানেন অক্সিজেন দিয়ে যে মাছ আপনারা বিক্রি করেন, মানুষের জীবন মরণ নেওয়ার প্রশ্ন এখানে হচ্ছে।
এটা সারা
অক্সিজেন এমন একটা জিনিস, মানুষ এটা খাবারের সাথে যখন খায় মানুষের কিডনি, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এটা ড্যামেজ হতে পারে। আপনারা জেনে শুনে জনসাধারণের জন্য, এখানে সাধারণ নিরীহ লোকজন অনেকে বুঝে না, কিন্তু মাছ জেতা দেখলে আরে মাছটা জেতা আছে আমি মাছটা কিনে ফেলাই। আসল মূলত এই মাছটা যখন রান্না করা হয় তখন এটারে কেমন কেমন লাগে, স্বাদ থাকে না মাছের, মানে স্বাদ চলে যায়। অক্সিজেনের পানি খেতে খেতে সারাদিন অক্সিজেন অক্সিজেনের পানি খেতে খেতে।
তাইলে স্যার যদি এটা এটা ধরেন, হ্যাঁ আমি বলি তাহলে এটা ধরলে তাহলে আরো তো আগে যাইতে হইব আপনি করে।
হ্যাঁ আচ্ছা, আরও তোর প্রশ্ন ওখানে স্যার।
হ্যাঁ হ্যাঁ না, ওই জায়গার থেকে তো সিস্টেমটা আসে। আমি বলি যখন আরো জেতা আনে মাছটা, জেতা হিসাবে আমরা কিনুন লাগে বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ, ওরা অক্সিজেন দিয়ে নিয়ে আসে, হ্যাঁ গাড়ি ভর্তি করে অক্সিজেন দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনারা
এইবার এইবার পুকুরের ভিতরে যখন পুকুরে না আমি বলি পুকুরে দেওয়া হয়।
পুকুরে কত বাদন পুকুরে যখন দেওয়া হয় তখন ওই মাছগুলো তখন মনে করেন ন্যাচারালভাবে থাকে। গাছে যখন কিছু দেওয়া হয় গাছ তখন প্রাকৃতিক সাহায্যে তখন যে বিষাক্ত যখন কিছু যদি দেখা পোকামাকড়ের জন্য দেওয়া হয় তখন ন্যাচারাল প্রকৃতির সাহায্যে তখন গাছ প্রতিরোধ ক্ষমতা থাকে তখন গাছের, তখন ওটা ক্ষতি করে না গাছের মধ্যে যখন দেওয়া হয়। আর যখন গাছের থেকে যখন কোনো ফল কোনো কিছু নেমে ফেলায় তখন দিলে এটা ক্ষতি করবে। গাছের মধ্যে যখন যেটা যখন প্রয়োগ করে তখন প্রাকৃতিক সাহায্যে ন্যাচারালভাবে তখন তার একটা প্রতিরোধ ক্ষমতা, যেমন আমাদের শরীরের জন্য একটা অ্যান্টিবডি আছে, আমাদের শরীরের জন্য একটা অ্যান্টিবডি আছে, আমাদের ভাইরাস প্রতিরোধ করার জন্য অ্যান্টিবডি একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা জিনিসের আল্লাহ তাআলা আমাদেরকে একটা অ্যান্টিবডি দিয়ে দিয়েছে বডির, এটা একটা গাছের মধ্যে সেম। আপনি গাছের জীবিত থাকা অবস্থা কোনো ফলে যদি আপনি কিছু যদি মারেন, স্প্রে করেন, ওটা ক্ষতি করে না।
হ্যাঁ, আচ্ছা তাহলে তাহলে তো আমার জানা নাই।
কিন্তু আপনি যে এইভাবে অক্সিজেন দিয়ে মাছ দিয়ে রাখছেন, খাবাতেছেন, এটা মানুষের ক্ষতি হইতেছে। আপনারা একটু বলেন দর্শক,
মানে ক্ষতি মানে আমি একদিন মাছ নিয়ে গেছি, আমার নাম মাস্টার বেলাল আহমদ।
আপনার নামটা কি বলেন? আপনি কি বাজার করতে আসছেন? আচ্ছা, আপনি আপনি বলেন একজন ক্রেতা হিসেবে তারা যে অক্সিজেন দিয়ে টনসুরি মাছ বিক্রি করে, এগুলা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে বলেন, আমিও প্রশাসনের সাথে কথা বলবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন তারা কেন অক্সিজেন দিয়ে মাছ বিক্রি করে।
আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ বলতেছি, মাছের যেভাবে তারা ওষুধ ব্যবহার করতেছে, এই মাছের মধ্যে আমরা
এটা যদি বন্ধ করে দেয় তা আমাদের লাগে ভালো, বন্ধ করে দিলে ভালো, কিন্তু বন্ধ তো করে না।
প্যাকেট তোলেন,
দেখা যাচ্ছে যে মাছ আমরা যদি বাসায় নিই, আমরা যদি বাসায় নিই এখন এই ওষুধটা মাছের মধ্যে প্রয়োগ করতেছে।
বল, এটা বলে এই এই ওষুধটা ব্যবহার করতেছে বলেন,
এখন দেখা যাচ্ছে যে আমরা মাছের মধ্যে মাছ ঠিক মতো খাইতে পারি না, মাছের মধ্যে গন্ধ, মাছের মধ্যে ওই যে এটা কি বলে যে এটা মাছের মধ্যে একটা গন্ধ পাওয়া যায়, এই গাজার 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 গন্ধ পাই, গাজার গন্ধ পাই।
স্বাদ পাওয়া যায় না।
এই গাজার কারণে আমরা এই মাছটা খাইতে পারি না।
গাদানা মানে অক্সিজেনের একটা গন্ধ কিছু থাকে,
হ্যাঁ, মাছের মাছের স্বাদ বলতে কিছুই পাই না। এইভাবে আর মাপে জোপে সমস্ত সবকিছু এরা দুর্নীতিবাজ, ওজনও কমাই দে, মুরগিও কমাই দে, মাছের মধ্যেও কমাই দে।
ওজনে কম দেয়, ওজনে কত ওজনে কম দেয়, হুম, মাছও কম দেয়।
এখন ক্রেতারা তো মাপি নিয়ে যাইতেছে, দেখা যায় অন্য অন্য জায়গায় মাপি দেখা যাইতেছে ওই এক পা নাই, আধা লিটার নাই। এইভাবে তারা দুর্নীতি করতেছে।
ওটা নেন, ওটা নেন।
হ্যাঁ, মাছ কেন এই যে মাছ খেলে গাঁজার বাস, আমি একদিন আমরা জানেন দুই হাজার টাকার মাছ একটা মাছ খাইতে পারি না, সব মাছ পালা দিয়েছে গাঁজার বাস।
আপনি ধরেন একটু ধরেন, আমি কথা বলতেছি, ধরেন সুন্দর সুন্দর আমার ছবিটা ধরেন। দর্শক, আমি Times People থেকে হ্যাঁ তাদের ভিডিও আপনাদেরকে স্বাগতম। আমি এখন টনসুবির বাজারে আছি।
এটা তো
আজকে সকাল এখন আটটা বাজের। আমি সরজমিনে তদন্ত সরজমিনে দেখছি এই যে এই আপনার এই খোকন, ওনার বাড়ি দাউদকান্দি, উনি আজকে টনসু ব্রিজ পাঁচ বছর এই মাছের ব্যবসা করতেছে। উনি মাছের ভিতরে এটা প্রয়োগ করতেছে, এই যে অক্সিজেন অক্সিজেন রেন, এই পাউডারটা বিক্রি করতেছে দুইশো পঞ্চাশ গ্রামের ওজনের। এই দেওয়ার পরে এই মাছগুলো চব্বিশ ঘন্টা জীবিত থাকে। ক্রেতারা মনে করে মাছ যেহেতু জীবিত আছে, মাছগুলা কিনলে আমি স্বাদ পাবো। আসলে প্রকৃতপক্ষে এই জীবিত মাছগুলো কিনে নিয়ে রান্না করলে কোনো স্বাদ পাওয়া যায় না, মাছের মধ্যে একটা দুর্গন্ধ থাকে।
ফিরেন যেটা
আমিও এরকম মাছ কিনে প্রতারিত হচ্ছি, কিন্তু আমি কয়েকদিন তাদেরকে মৌখিকভাবে বলছি, কিন্তু তারা কথা শোনে না।
আসলে আমরা কই বলি এই পুকুরের মধ্যে গাঁজার, আসলে পুকুরে কি গাঁজা আছে?
সকালবেলা তিন থেকে চারটা পিকআপ আসে, বিভিন্ন উপজেলার থেকে এই মাছগুলো নিয়ে আসে, নিয়ে আসার পরে ড্রামে করে নিয়ে আসে, আমি তারা আড়তদার কাছে বিক্রি করে, আড়তদাররা আবার তাদের কাছে বিক্রি করে। এই আড়তদার এখানে এই এখানে আড়তদাররা এই যে বাক্স নিয়ে বসে রয়েছে, এই আড়তদাররা এই বাক্স নিয়ে বসে রয়েছে। এই আড়তদাররা মাছগুলা মাছগুলো ট্রাকের থেকে কিনে কিনে এবং তাদের কাছে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে। এবং এখানে ক্রেতা এবং আড়তদার এখানে অনেক গ্যাপ থাকে, মানে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের মধ্যে অনেক ডিস্টেন্স থাকে। কিন্তু যারা খুচরা বিক্রেতা তাদের আমি দোষ দেখতেছি না, একটা দোষ দেখছি না বিক্রয়ের জন্য। তারা বলে যে আমরা মাছগুলো এই রেটে কিনছি, তাদের কাছে স্লিপ আছে। কিন্তু এখানে মূল আড়তদার যখন পিক আপ কিনে নিয়ে এসে, আর এখানে টনসুরি বাজারে যারা পাইকারি আড়তদার তারা মাছগুলো পিকআপ থেকে কিনে ফেলায়, খুচরা আড়তদার কাছে বিক্রি করে। এই তিন হাত বদলের মাধ্যমে মাছের উচ্চ মূল্য, উচ্চ রেট, সাধারণ জনগণ মাছ কিনতে পারে না। এখানে এই অত্র এলাকার টনসুরি বাজার এটা ঐতিহ্যবাহী একটা বাজার। এই এলাকার ভিতর সাথে একটা খুব আমদানি এবং রপ্তানি প্রক্রিয়াকরণ একটা ইপিজেড রয়েছে। এখানে এখানে যে যে লোকগুলো চাকরি করে সাধারণত এটা আট থেকে দশ হাজার টাকা বেতনের চাকরি করে, তারা এই বাজারটাকে নির্দিষ্ট করছে। কারণ এখানে আশেপাশে সাততলা, নোয়াগাঁ, দৌলতপুর, চমুনিতে একটা মানে শহরতলি বলে এটাকে, এই শহরতলির ভিতরে এই মানে শহরতলির মধ্যে ইপিজেডের লোকগুলো এখানে ভাড়া থাকে, তার জন্য তারা এই বাজারটাকে পছন্দ করে। তো তারা আমাদের কাছে আমাকে অভিযোগ করছে যে ভাই আমরা ছোটো বেতনের চাকরি করি, আমরা এখানে এই বাজারটাকে পছন্দ করছি, বাজার মাছ কেনার জন্য, বিভিন্ন ধরনের ইলিশ মাছ, ছোটো ইলিশ মাছ কেনার জন্য, ইলিশ মাছের ঊর্ধ্বগতি, যেখানে ইলিশ মাছ ধরা নিষিদ্ধ, মানে জাটকা মাছ, এই জাটকা মাছও চঞ্চুরি বাজারে বিক্রি করে, যেটা দুশো গ্রাম, দেড়শো গ্রাম, আড়াইশো গ্রাম। এই জাটকা জাটকা মাছ কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি জনাব কায়সার আহমেদ সাহেবকে ও অনতি বিলম্বে টনসব্রিজ বাজারে মানে এই যে অক্সিজেন দিয়ে যে মাছ বিক্রি করে তাদেরকে আইনের গ্রেপ্তার করে আইনের আনার জন্য আমি আমি Times People থেকে আপনাদেরকে ধন্যবাদ। আর জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে জনগণ জনগণ যাতে সচেতন হয়, যে অক্সিজেনের মাছ যাতে না কিনে। প্রত্যেকটা মাছ যেমন দিয়ে রাখবে মনে করবেন আপনারা এগুলো অক্সিজেন দিয়ে রাখছে, ওইগুলো অক্সিজেনের মাছ, এগুলো খেলে এবং কিডনি, লিভার সব কিছু এগুলো আস্তে আস্তে মানে ড্যামেজের দিকে যাবে, শরীরের প্রতিটি অর্গান এবং আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। এখন যেহেতু এখানে আমাদের আমাদের দেশে প্রায় সিক্সটি পার্সেন্ট লোক লেখাপড়া জানে না, এগুলো অনেকে অনেক কিছু বুঝে না, তারা সচেতন না, এই জন্য তারা মাছগুলো কিনে, কারণ তারা স্বল্প বেতনে চাকরি করে, তারা বেশি দামে মাছ কিনতে পারে না, ইলিশ মাছ কিনতে পারে না, ছোটো ছোটো মাছগুলো কিনে, কার্পু মাছগুলো কিনে। এই যে কার্পু মাছগুলো ডামে ডামে, এই ডামের মধ্যে বসে, এই ডামের ভিতরে সব মাছগুলো সব দিয়ে রাখে পানিতে, সবগুলো এই ডামের মধ্যে রাখে।
গ্রামের মধ্যে কি মাছ এটা
এই জন্য এই এগুলো সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত এই মাছগুলো তারা দিয়ে রাখে, ডামের থেকে নিয়ে আবার এখানে রাখে, এগুলো বিক্রি শেষ হলে ডামের থেকে নিয়ে এগুলো রাখে। শুধু অক্সিজেন, এই অক্সিজেন মাছ আমি জনগণের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কখনো অক্সিজেন মাছ কিনবেন না এবং খাবেন না। এক সপ্তাহ আপনারা বন্ধ রাখেন যে আমরা অক্সিজেন মাছ খাবো না, তারা বাধ্য হয়ে তখন তারা মেডিসিন দিবে না। আমি জনসাধারণের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কেউ অক্সিজেন মাছ কিনবেন না, মাছ দিয়ে রাখলে এই মাছ কখনো কিনবেন না। হ্যাঁ দর্শক, আমি Times People থেকে আপনাকে ধন্যবাদ। আপনারা যারা এই পোর্টালে সংযুক্ত হয়েছেন, আপনারা আমার এই পোর্টালকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে প্রচার করবেন এই জনস্বার্থে। এই আজকে এই ভিডিওটা জনস্বার্থে জনস্বার্থে আমার পোর্টাল যারা অন্তর্ভুক্ত হয়েছেন সব জায়গায় প্রচার করবেন এবং শেয়ার করবেন, কিছু বলবেন। ধন্যবাদ আপনাকে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।